জুন মাসে মকর রাশির ব্যক্তিদের কিছু কিছু দিক থেকে আপনাকে এই মাসে সাবধানও থাকতে হবে। শনি থাকছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে অবস্থান করবে চন্দ্র রাহু, মেষ রাশিতে থাকছে মঙ্গল গ্রহ, বৃষ রাশিতে থাকবে বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। ধনভাবে ধনপতি অবস্থান করছে, এটি কিন্তু খুবই শুভ। এছাড়াও পয়লা জুন থেকে বারোই জুন পর্যন্ত পঞ্চমভাবে চার গ্রহের শুভ রাজযোগ থাকবে। রবি ও বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি করবে, বুধ এবং শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে, রবি ও বৃহস্পতি গুরু আদিত্য রাজযোগ তৈরি করবে। জুন মাসে অর্থনৈতিক সৌভাগ্য থাকবে মকর রাশির জাতক এবং জাতিকাদের তুঙ্গে। এরপর উনত্রিশে জুন যখন শনি মহারাজ বক্রি হবে, তখন মকর রাশির ব্যক্তিদের অর্থনৈতিক ভাগ্য আরও বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন উপার্জন করতে সক্ষম হবেন। যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আর যারা আগে থেকে চাকরি করেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। পয়লা জুন থেকে বারোই জুন এই সময়টি মকর রাশির ব্যক্তিদের জন্য খুবই শুভ। যারা বিদেশ যাবেন ভাবছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই মাসে আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, সেটি আপনার পক্ষে একেবারে উপযুক্ত হবে। তবে এই মাসে রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন কিন্তু এখনও পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাননি, জুন মাসের প্রথম দিন থেকে বারোই জুনের মধ্যে চেষ্টা করুন, পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করবেন ভাবছেন, তবে বারোই জুনের আগে সেটি জানান, দেখবেন আপনাদের প্রেম বিবাহে পরিণতি পাবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। তবে যারা শুধুমাত্র প্রেম সম্পর্কে রয়েছেন তারা কিন্তু সাবধানে থাকবেন। তেরোই জুন থেকে তিরিশে জুন এই সময়ে প্রেমিক প্রেমিকার মধ্যে বাকবিতণ্ডা দেখা দিতে পারে, সন্দেহ দেখা দিতে পারে। তৃতীয় পক্ষের প্ররোচনায় আপনাদের প্রেম সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। চতুর্থভাবে মঙ্গলের অবস্থান নির্দেশ করছে দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। তৃতীয়ভাবে রাহুর অবস্থান নির্দেশ করছে ভাইয়ের সাথে বোনের সাথে শত্রুতা বৃদ্ধি পাবে, এমনকি গুপ্ত শত্রুতার কিন্তু যোগ দেখতে পাচ্ছি। ব্যবসাতে নতুন ধরনের যোগাযোগ আসবে, আর এই যোগাযোগ আসবে হঠাৎ করে। নবমভাবে কেতুর অবস্থান নির্দেশ করছে আপনি হঠাৎ করে গুপ্তধন পেতে চলেছেন। আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখাতেও দেখে নিতে হবে গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। যদি থাকে এই মাসে কিন্তু গুপ্তধন আপনি পেতে চলেছেন। এই মাসে কিছু কিছু দিক থেকে আপনাকে সাবধানও থাকতে হবে। প্রধানত পনেরোই জুন থেকে তিরিশে জুন এই সময় কিছুটা আপনাকে সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এই সময় আপনার শরীর স্বাস্থ্য আপনার সাথ দিবে না। শরীর স্বাস্থ্য ঘন ঘন খারাপ হবে। প্রধানত চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ দেখা দিবে। এছাড়াও মস্তিষ্কের যন্ত্রণা, পায়ের নিম্নাঙ্গে ব্যথা বেদনা আপনাকে যথেষ্ট বিব্রত রাখবে। আর যারা আগে থেকেই হার্টের রোগে ভুগছেন অথবা যে কোনো ধরনের ক্রনিক রোগে ভুগছেন তাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। আপনার আটকে থাকা অর্থ এই মাসে ফেরত আসবে, কিন্তু নতুন করে আপনি যদি কাউকে আবার অর্থ ধার দেন তবে সেই অর্থ দীর্ঘদিনের জন্য আটকে যাবে। কর্মক্ষেত্রে এমনকি বাড়িতে আপনার শত্রুতা বৃদ্ধি পেতে চলেছে। পরিবারের যারা লোকজন রয়েছে তাদের দ্বারা শত্রুতার শিকার হতে পারেন আপনি, অথবা কর্মক্ষেত্রে শত্রুতার শিকার হতে পারেন আপনি। এই দিকটা বিশেষভাবে সচেতন থাকবেন। যারা সন্তান নেওয়ার জন্য চিন্তাভাবনা করছেন পয়লা জুন থেকে বারোই জুন এই সময়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় অবশ্যই চেষ্টা করুন, সন্তান প্রাপ্তির ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যেতেই পারে। যারা বিদেশ ভ্রমণে যাবেন ভাবছেন অথবা যারা ভ্রমণে কাছাকাছি কোনো জায়গায় যাবেন ভাবছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। তবে চেষ্টা করবেন মাসের প্রথম মধ্যম ভাগে এই ভ্রমণ শেষ করে দেওয়ার। এই মাসে আপনার কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, সেই দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। এই মাসে অর্থনৈতিক উপার্জন যেমন আপনার বৃদ্ধি পাবে, পাশাপাশি শরীর স্বাস্থ্যজনিত কারণে খরচও বৃদ্ধি পাবে। প্রধানত সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার খরচ বৃদ্ধি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। এই মাসে লটারি থেকে মকর রাশির জাতক জাতিকাদের হাতে এসে যেতে পারে বাম্পার পরিমাণ অর্থ। জুন মাসে মকর রাশির ব্যক্তির ভাগ্যের শুভ নম্বর দুই ছয়।
এই দুটি শুভ নম্বর আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দিবে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য মন্ত্র একশো আটবার জপ করবেন। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। স্নান করে চন্দনের সুগন্ধি ব্যবহার করবেন, সাদা রঙের বস্ত্রের ব্যবহার করবেন। এছাড়াও গণেশজির উপাসনা করবেন। ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। এতে আপনার জীবনে অশুভত্বের পরিমাণ কমবে এবং শুভত্বের পরিমাণ আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে।